নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিন সকালবেলা ছাতু, না হলে মুড়ি ভেজানো, না হলে পান্তা ভাত, এই সব দিয়ে টিফিন। আর বরের বায়না হয়েছে আজকে যে আজকের একটু লুচি আর তরকারি বানাও। তাই সকাল সকাল পুজো টুজো করে এসে, আর পুজো করে আসতে বন্ধুরা একটু দেরি হয়ে যায়, সেই জন্য আর টিফিন বানানো হয় না। আর মেয়ের তো স্কুল তাড়াতাড়ি 11:30টায় বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, সেই জন্য রান্না বান্না করতে হয় বলে আর টিফিন করা হয় না। আর আজকের বলি তাহলে একটু লুচি বানাই বলে দেখো এখানে লুচি আর আলু চচ্চড়ি করেছি, আর সেটা নিয়ে বসে গেছি সবাই মিলে খেতে। আর লুচি আর আলু চচ্চড়ি কিন্তু দারুণ লাগে আমার। আর তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমরা এখন খেতে বসেছি, মেয়েটা বই নিয়ে বসেছে, আর ওকে আগে খাইয়ে দেব, তারপরে আমরা খাবো। আর আলু চচ্চড়িটা কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু চিনি দিয়ে আর বানিয়েছি। আর একদম লুচিগুলো কিন্তু কোনোটা ফুলেছে কোনোটা ফোলেনি। আর লুচি আমি তেমন ভালো বানাতে পারি না, রুটি কিন্তু খুব ভালো বানাতে পারি বন্ধুরা। রুটি একদম গোল গোল রুটি হয়। আর লুচি হচ্ছে ভালো করে না মাখলে আর তেলে একদম ছাঁকা তেলে ভাজলে তবে কিন্তু লুচিগুলো ফোলে। আর বেলাও কিন্তু গোল করতে হবে। আমি লুচি তেমন একটা ভালো বেলতে পারি না, সেই জন্য একটু ফোলে কম। আর দেখো এখানে মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি, আর মেয়ের থালা থেকে আমিও একটু আধটু গালের মধ্যে দিয়ে দিচ্ছি। কি বলবো, খিদেও পেয়েছে সকালবেলা। আর ওর লুচি খাইয়ে দিতে দিতে দেখো আমিও নিয়ে এখানে বসে পড়েছি। আর অনেক লুচি ভেজে নিয়েছি একসাথে, অনেক দিন পরে সকালে টিফিন, আর দু চারটেই কি পোষায় বলো, সেই জন্য দেখো এখানে অনেকগুলো ভেজেছি। আর এখানে মেয়েকে খাইয়ে দিয়ে এবার আমি নিজে বসে গেছি। বিয়ের প্রথম প্রথম তো লুচি বানাতাম, গোল হতো না বন্ধুরা, আর ফুলতোই তো না, কারণ তখন ভালো করে বানাতে পারতাম না। এখন তবু অনেক ভালো লুচি বানাতে শিখে গেছি। আর অনেকক্ষণ ধরে ময়দাটা মাখিয়েছিলাম, আটা আর ময়দা একটু মিশিয়ে দিয়েছি। একদম শুধু ময়দার করলে চামড়ি টাইপের হয়ে যায়, সেই জন্য একটু আটা দিয়েছিলাম, সেই জন্য একদম নরম হয়েছে লুচিটা আর দারুণ খেতে লাগছে।